এদের জন্য ওয়েট করতে করতে আর ভাল লাগছে না, কি বলবো আর।
আমের টক, পাতলা টক।
আমের পাতলা টক, স্যালাড,
আর এটা কুমড়া সিদ্ধ, কাঁচা কুমড়া সিদ্ধ,
কাঁচা কুমড়া সিদ্ধ, এটা চিংড়ি মাছের ঝোল।
চিংড়ি মাছের তরকারি,
আস্তে আস্তে মোমো।
জল আছে তো?
দে না হালকা একটু। তুই এইটুকুই মামা আনছিস কেন? না ঠিক আছে।
না না ঠিকই। So good morning and welcome to my new vlog. তো আজকে হচ্ছে বুধবার চোদ্দ তারিখ, ফোরটিন্থ অফ মে। তো আজকে দিনটা খুবই সুন্দর, একদমই একদমই ক্লাউডি, একদমই ক্লাউডি। তো ব্যাপার হচ্ছে আজকে আমরা প্ল্যান করছি ফ্রেন্ডরা মিলে যে আজকে আমরা পাহাড়ে যাব। তো পাহাড়ে গিয়ে আজকে স্টে করব, আর দুটা ছোট ওকেশন আছে, তো ওখানে সেলিব্রেট করব। সো আমি, টুইঙ্কেল, ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ, মোটামুটি আট আট ন জনের মতো যাবো আমরা সবাই। তো এখন তো হয়েছে কেবল সকাল সাড়ে আটটা বাজে এখন। তো এখন আমি আসছি অল্প সেলুনে, দেন সেলুনে চুল টুল কেটে ফেটে তারপর বাড়ি গিয়ে রেডি ফেডি আমরা বের হয়ে যাবো। তো আজকে আমরা ওখানে স্টে করবো। পাহাড়ে একটা খুব সুন্দরই জায়গা আছে হোমস্টেতে, আমরা আগেও গিয়েছি ওই হোমস্টেতে, ওখানেই যাবো প্ল্যান হয়েছে। অ্যান্ড ব্লগটা বানাবো ভাবলাম আজকে। তো জার্নিটাও খুব সুন্দর হবে, রাস্তাঘাটও খুব সুন্দর। So stay with this vlog. তো চুল কাটা হয়ে গেছে, একদম ছোট ছোট করে দিলাম চুল। এবার যাই ঘরে, ফ্রেশ ট্রেশ হবো, এবার স্নান করতে হবে। রান্না চলছে, কি বানাচ্ছ? বাপ, সকাল সকাল তো ভালো আইটেম বানাইছো।
শুক্তার ডাল,
শুক্তার ডাল,
এটা আমাদের ক্ষেতের শাক, ডাঁটা শাক,
ক্ষেতের ডাঁটা শাক, শুক্তার ডাল,
আমের টক, পাতলা টক।
আমের পাতলা টক, স্যালাড,
আর এটা কুমড়া সিদ্ধ, কাঁচা কুমড়া সিদ্ধ,
কাঁচা কুমড়া সিদ্ধ, এটা চিংড়ি মাছের ঝোল।
চিংড়ি মাছের তরকারি।
ভালো। তো যাই হোক, আজকে তো আমরা থাকবো বাইরে। পাপ্পা কোথায়? পাপ্পা পূজা দিচ্ছে সকাল সকাল। নমস্কার বলে দাও পাপ্পা সবাইকে।
নমস্কার, গুড মর্নিং।
সবাইকে নমস্কার। অনেক সুন্দর। আমাদের এই ওয়ার্ড্রোবের এই ফ্রেমটা ফিট করা হয়েছে, তো এটা কাজ চলছে এখনো। আজকেও মিস্ত্রিরা আসছে, কাজ করবে।
বাজে সকাল দশটা। এখন আমি টুইঙ্কেল তো ব্রেকফাস্ট করছে, ওর ডায়েট ব্রেকফাস্ট, আর আমি এখন অল্প ভাত আর এই শুক্তা ডাল বাস হয়ে যাবে, আর এই মাছের ঝোল অল্প দিয়ে ভাত। এই শালিকটা নিচে ডিম আছে চার পাঁচটা, শালিক এখানে ঘর দিছে। তো এখন আবার হালকা রোদও উঠছে, সকাল থেকে তো ক্লাউডি ছিল। তো আমি যাচ্ছি একটা জিনিস আনতে, ওটা নিই, ততক্ষণে বাইকটা বের করি। আমি আজকে এই বাইকটা নিয়ে যাব।
A few moments later.
এখন মেডিকেল মোড় চলে আসছি। তো আমরা দুজন রেডি, আরও দুজন আসছে, এদের জন্য ওয়েট করতে করতে আর ভাল লাগছে না, কি বলবো আর। তো আমরা একটু মতলব এগিয়ে এসে দাঁড়ালাম, আর বাকি অনিমেঘ আর সায়ন এখনো আসে নাই, ও আসতেছে বললো রাস্তায়। তো তখন আমরা এখানে দাঁড়ালাম এক জায়গায়, একটু লাসি টাসি খাচ্ছি, একটু রেস্ট করে তারপর এদিক থেকে সিধা, এটা পাহাড়েরই রাস্তা, একদিকে পাহাড় দিয়ে বেরিয়ে যাবো। ততক্ষণে সায়ন আর অনিমেঘ আসবে, আর রাতুল তো অন্য কাজেও ফেসে গেছে, বললো একটু ফ্রি হয়ে আসবে। এটা অনুপ মেকআপ করবে, তার জন্য মেকআপ কিট নিয়ে আসছে। এই যে পান, পান বানাও তো একটু ভালো করে। জর্দা নিয়ে আসছিস তো? জর্দা জর্দা নিয়ে আসছিস? হ্যাঁ, সবকিছু তৈয়ারি আছে। এদিকে আমাদের হার্লি ডেভিডসন নিয়ে চলে আসছে সায়ন। তো সায়ন আর অনিমেঘ। তো আমরা এখন ওই I love Kurseong এর ভিউ পয়েন্টে আসলাম। এইটা হচ্ছে ভিউ পয়েন্ট, অ্যান্ড ওরা এখনো আসেই নি, ওরা নিচেই আছে। আর এখানে একটু উঠতেই উঠতেই ঠান্ডা হয়ে গেল ওয়েদার পুরা, যেটা অ্যাজ ইউজুয়াল হয় কার্শিয়াং। আমাদের বাড়ির থেকে টোয়েন্টি টু কিলোমিটার্স, মানে আমাদের নিচে শিলিগুড়িতে যতটাই গরম পড়ুক, যতই গরম পড়ুক, যদি টোয়েন্টি টু কিলোমিটার্স তুমি চলে আসো, ওয়েদার একদম টোটালি ডিফারেন্ট হয়ে যায়, একদম সুদিং একদম। এখানে লোকালরাই এখানে নর্মাল উইন্ডচিটার হুডি ফুডি পরা আছে এখন। আর এটা হচ্ছে ভিউ।
তো এই ভিউ পয়েন্টটা বহুতই পুরানো, এখানে অনেকেই আসেন। আমরা এখানে আগে অনেক এসেছি, ওখানে নিচে অনেক আড্ডা মেরেছি এখানে আগে এসে। তো এটা এটা এখন বন্ধ করে দিয়েছে। এটাও একটা যাওয়া যায় উপরে, চা পাতা বাগান আছে উপরে, বাট এটা এখন অনেক গিয়ে পাবলিক নোংরা ফোংরা করা হয়তো, তার জন্য বন্ধ হয়ে গেছে। নোংরা তো এখানেও করে, এটা তো মানুষের দোষ। এনিওয়েজ, এখানে সবাই টুরিস্টরা এখানে দাঁড়ায়, অল্প টাইম চিল করে তারপর যায়। আর এখানে পুরো বাগানটা, আর ওইদিকে নিচে হচ্ছে শিলিগুড়ি। অনুপ আর অনুপের বউ, অনুপ আর অনুপের একমাত্র বউ, একটাই বউ ঘর, ও আসছে এখানে পৌঁছালো। আরেকজন, আরও দুজন আছে, অনিমেঘা সায়ন আসছে, আর রাতুল তো এখনও কোনো আপডেটই নেই, ওর আসতে দেরি হবে। তো তোমাদের আসতে অসুবিধা হয়েছে কোনো এত দূরে? তোমরা তো স্লো স্লো কেন আসছো? উড়িয়ে উড়িয়ে আসতে হয় নতুন বাইক।
গাড়ি গাড়ি গাড়িটা নতুন ভাই, প্রথমে মানে এমনিতে
প্রথম এটা হিলে উঠা নাকি নতুন বাইক নিয়ে?
হ্যাঁ না তো আমি বলছি কি বেশি এখন
না না, প্রথমে কি এটা হিলে প্রথম নিয়ে আসলি এখন?
হ্যাঁ আজকে
তো নতুন বাইক কিনে প্রথম হিলে নিয়ে আসছে। এটা কি ল্যাপটপ লাগানো নাকি এত বড়?
আরে এটা ভুল করে লাগানো হয়েছে, এটা চেঞ্জ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি হয়েছে ভাই, তুই এটা কি বললি পিছনে?
মানে আজকে আমি সাইনের পিছনে বসে যাচ্ছি, তো এটা এইভাবে থাকি তো
হ্যাঁ হ্যাঁ,
ঢুকাবে গাড়িটা, ঢুকাবে গাড়িটা, ঢুকাবে।
না না
আর উঠতে উঠতে আমি স্ট্রেচ করা পুরো শিখে গেলাম।
আরে
বেশি হয়ে যাচ্ছে
ওর এক্সারসাইজ হয়ে গেছে তোর এটা।
পুরো এক্সারসাইজ।
আমাদের ফুডি ফুডি মোমো নিয়ে আসছে, গরম গরম পাহাড় আস্তে আস্তে মোমো।
খাও। তুই এইটুকুই মামা আনছিস কেন?
দেখো কি সুন্দর কুয়াশা।
পুরো ঠান্ডা।
দার্জিলিং আরও thirty three kilometre only, but আমরা দার্জিলিং যাব না, আমরা যাব অন্য একটা জায়গায়। সো এখন অব্দি এখন অব্দি খুব ভালো লাগছে। বলো কিছু?
আমরা যেই জায়গায় যাচ্ছি তার জন্য আমাদের সাথে ব্লগে থাকে।
ঠিক আছে, ওকে।
यहाँ से हो जाएगा, मत दीजिए आप। नहीं।
नहीं।